আমাদের চোখ সুন্দর না আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর এটা সুন্দর টাকা এটা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারা সৌন্দর্য আছে না নাই না হজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুমি কি ঢাকা কি এত মানুষের যারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারগুলোর তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবহানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রিভলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্য তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই বলবেন না গল্প রেগা না কই না আগে কইয়া ফেলছিস এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্যে দিয়েছিল ছিল এক টিকিরা স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কি স্ত্রীর জন্য প্রতিভাসা যে খরচ দেন এই টাকাগুলো গুলো সৎকা দেওয়ার সব আসারা নাই স্ত্রীকে যে দামি দামি পেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সব আসারা নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসারা নাই ফুল কিনে দিলে সব আসারা নাই ভালোবাসার গান শোনাইলে সব আসারা নাই তোমারে লেগেছে কত যে ভাল চাঁদ বুঝি তা রাতের আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক না আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন পলা পাই জায়গায় পারবো তো কত বিয়ে হয় নাই বিয়ার পরে শোনাই তুই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনছুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লোকে করলে মাই রাসানা নাই আসলে ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাঁচাদোপুনরে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি ডাঙ্গি মারো ফিল্ডিং মারো মাই রাসানা নাই তার মানে জায়গা মতো করলে সব সভাব সুবানলা পড়ে আর বিয়েটারে সহজ করে দিবে না হয়তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেয় আমরা বিয়েটার কঠিন করে ফেলেছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর হয় কিন্তু ওরা বিয়ের বিরুদ্ধে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর কি আঙুল শুষবে কথা কর কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার পেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসারা নাই মা বাবার এত সমাজে পার হয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের যে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে পাঁচশো টাকা কথা কর এজন্য জিনা কে সহজ করবেন না বিয়ে কে সহজ করবেন বিয়ের কথা কইলেই বলার করে তুই নিজের পায়ে দাঁড়া তুই এতদিনে ও কার পায়ে দাঁড়াইস সহজ করবেন তো আল্লাহ তুই বোঝা রে তো সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তালা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে আল্লাহ বলবেন জিব্রাইল যাও একটু